সাম্প্রতিক এক সমীক্ষা থেকে জানা যায়, বর্তমানে বিশ্বে সাড়ে চার হাজারেরও বেশি শহর রয়েছে। আর জনসংখ্যা যত বাড়ছে, শহরগুলোতে প্রতিদিনই নতুন নতুন মানুষই শুধু যুক্ত হচ্ছে না, বাড়ছে শহরগুলোর আয়তনও। আপনারা হয়তো নিশ্চয়ই জানেন, শহরায়নের এই প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছিল হাজার হাজার বছর আগেই। প্রাচীন গ্রিসের এথেন্স কিংবা মিশরীয় সভ্যতায় কায়রো শহরের কথাও হয়তো জানেন অনেকে। এই প্রতিবেদনে আপনারা জানবেন বিশ্বের সবচেয়ে প্রাচীনতম পাঁচটি শহরের কথা, যা হাজার হাজার বছর ধরে দাঁড়িয়ে আছে। তাহলে বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। Rome, Italy. বিশ্বের প্রাচীন এবং বিখ্যাত শহরগুলোর মধ্যে ইতালির রোমের নাম যে সবচেয়ে বেশি উচ্চারিত হয় তা বলার অপেক্ষা রাখে না। রোমান সভ্যতার অনন্য সব নিদর্শনে ঠাসা এই শহরটি যেন এখনও সগর্বে ঘোষণা করেছে অতীতের সেই সোনালি সমৃদ্ধির কথা। বিশেষ করে শহরের মাঝখানে দুই হাজার বছরেরও বেশি আগে নির্মিত কলসিয়াম, যেখানে সে সময় পঞ্চাশ হাজারেরও বেশি দর্শক একই সাথে গ্লাডিয়েটরদের রক্তক্ষয়ী লড়াই প্রত্যক্ষ করতে পারত। কায়রো, মিশর। দুই কোটিরও বেশি মানুষের বাস মিশরের কায়রো শহর বিশ্বের জনবহুল শহরগুলোর মধ্যে অন্যতম। প্রাচীন নগরভিত্তিক সভ্যতার গোড়ার দিকে নির্মিত মিশরীয় সভ্যতার আশেপাশেই গড়ে উঠেছে বর্তমানের এই আধুনিক শহরটি। তবে এই নতুন শহরটিও বয়স কিন্তু হাজার বছরেরও বেশি। সে সময়ের নিদর্শন যেমন পিরামিড বা স্ফিংসের মূর্তিসহ অসংখ্য প্রাচীন স্থাপনা আজও চোখে পড়বে আপনার, যা শহরটির ধর্মীয় এবং সাংস্কৃতিক ঐতিহ্য তুলে ধরবে আপনার সামনে। পার্সোপলিস, ইরান। প্রাচীন পারস্য সভ্যতার শাসক প্রথম দারিউসের হাত ধরে পাঁচশো আঠারো খ্রিস্টপূর্বে গড়ে উঠেছিল এই সমৃদ্ধশালী শহরটি। শহরে তৈরি হয়েছিল প্রাসাদ, উপাসনালয় এবং আরও বেশ কিছু স্থাপনা, যা স্থাপকলার এক অনন্য নিদর্শন হিসেবে আজও সবার চোখ ধাঁধিয়ে দেয়। তিনশো খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার the great শহরটিতে আক্রমণ চালিয়ে পশ্চিমাংশ ধ্বংস করে দেয়। তবে ষোলোশো আঠারো সালে ওই ধ্বংসস্তূপ পুনরায় আবিষ্কার করা হয়। এথেন্স, গ্রিস। প্রাচীন গ্রিক সভ্যতার কথা নতুন করে বলার কিছুই নেই। আর গ্রিসের এথেন্স শহরটি যেন সেই পুরনো আবহে আধুনিকভাবে গড়ে উঠেছে। পাঁচ হাজার বছর আগে তৈরি হওয়া এই শহরটির সংরক্ষিত অসাধারণ সব স্থাপনা যেন এথেন্সবাসীর প্রত্যাহিক জীবনের অংশ হয়ে উঠেছে।
নিমরুদ, ইরাক। খ্রিস্টেরও জন্মের প্রায় নয়শো বছর আগে নির্মিত আসিরীয় সভ্যতার অনন্য নিদর্শন এই নিমরুদ শহরটির বিশ্বের সবচেয়ে প্রথম সাম্রাজ্যের অতুলনীয় কীর্তি। যদিও এই এলাকায় তারও হাজার বছর আগে থেকে মানুষ বাস করে আসছিল। ওই পুরনো শহরটির বেশিরভাগ অংশই এতদিন ছিল মাটির তলায়। আঠারোশো চল্লিশ সালে এক প্রত্নতাত্ত্বিক খননের সময় প্রাচীন ওই শহরটির বিশাল সব প্রাসাদ, মন্দির এবং বিভিন্ন স্থাপনা খুঁজে পান বিজ্ঞানীরা। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত বিশ্বের সবচেয়ে প্রাচীনতম পাঁচটি শহরের ইতিহাস আপনাদের সামনে তুলে ধরেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এই চ্যানেলটিতে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।